টাকা আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এটি কেবল আমাদের দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণ করে না, বরং আমাদের স্বপ্ন এবং লক্ষ্য অর্জনের জন্য একটি হাতিয়ার হিসেবে কাজ করে। তবে টাকা কিভাবে কাজ করে এবং কিভাবে এটি আমাদের জন্য কাজ করানো যায় তা বোঝা একটি শিল্প। এই ভিডিওতে আমরা টাকা তৈরির পাঁচটি নিয়ম নিয়ে আলোচনা করব, যা আপনার আর্থিক জীবনকে রূপান্তরিত করতে পারে। এই ভিডিওতে আমরা প্রতিটি নিয়ম বিস্তারিতভাবে আলোচনা করব, উদাহরণসহ বুঝিয়ে দেব কিভাবে এই নিয়মগুলো আপনার জীবনে প্রয়োগ করা যায়। আমি আপনাকে এই নিয়মগুলো শুধু শুনতে নয়, বরং এগুলোর উপর ভিত্তি করে কাজ করতে উৎসাহিত করব। কারণ টাকার খেলাটা শেখা যায় এবং যে এটি শিখতে পারে সে এই খেলায় জিততে পারে। তাহলে চলুন শুরু করা যাক। নিয়ম এক, এটা একটা খেলা। টাকা একটা খেলা। এটা এমন একটা ধারণা যা আপনাকে পজিটিভভাবে প্রথমেই গ্রহণ করতে হবে। অনেকে টাকার ব্যাপারে ভয় পায় বা এটাকে জটিল মনে করে, কিন্তু এটা আসলে একটা খেলা এবং যে কোনো খেলার মতোই এটি শেখা সম্ভব। যদি আপনি কখনো দাবা না খেলে থাকেন এবং আমি একশো বার দাবা খেলে থাকি, তাহলে আমি সম্ভবত আপনাকে হারিয়ে দিব। কেন? কারণ এটা একটা খেলা এবং যিনি বেশি অনুশীলন করেছেন তিনি তাতে ভালো করবেন, এটাই স্বাভাবিক। টাকার খেলাও ঠিক তেমন, এটি শেখা যায়। অনেকে মনে করেন ধনী মানুষ ধনী হয়েছেন কারণ তারা স্মার্ট বা তাদের কাছে বিশেষ কিছু আছে, কিন্তু সত্যিটা হলো তারা এই খেলাটা শিখেছেন। তারা জানেন কিভাবে টাকা কাজ করে, কিভাবে এটি বাড়ানো যায় এবং কিভাবে এটি তাদের জন্য কাজ করানো যায়। আপনিও এই খেলাটা শিখতে পারেন। এই নিয়মটি গুরুত্বপূর্ণ কারণ এটি আপনার মানসিকতাকে পরিবর্তন করে। আপনি যদি টাকাকে ভয় পান বা এটাকে কঠিন মনে করেন, তাহলে আপনি এই খেলায় অংশ নিতে পারবেন না। কিন্তু যদি আপনি এটাকে খেলা হিসেবে দেখেন, তাহলে আপনার এটার প্রতি কৌতূহল তৈরি হবে। আপনি শিখতে চাইবেন এবং আপনি এটাতে ভালো হয়ে উঠবেন। এই মানসিকতা আপনাকে আর্থিক সাফল্যের দিকে নিয়ে যাবে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একজন নতুন ব্যবসায়ী। আপনি হয়তো প্রথমে ব্যর্থ হবেন, কিন্তু প্রতিবার ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আপনি আরও ভালো হয়ে উঠবেন। ঠিক যেমন একজন নতুন দাবা খেলায় প্রথমে হারতে পারে, কিন্তু অনুশীলনের মাধ্যমে একসময় সে মাস্টার হয়ে ওঠে। টাকার খেলাটাও কিন্তু তেমন। আপনি যত বেশি খেলবেন, তত বেশি শিখবেন এবং তত বেশি সফল হবেন। নিয়ম দুই, টাকার প্রতি বিদ্বেষী হবেন না। টাকার প্রতি বিদ্বেষী মনোভাব আপনাকে কখনো ধনী করবে না।
যদি আপনি টাকাকে ঘৃণা করেন, টাকাও আপনাকে পছন্দ করবে না। এটা একটা সহজ নিয়ম। অনেকে টাকার প্রতি নেতিবাচক ধারণা পোষণ করেন। তারা বলেন, জীবনে বেশি টাকা থাকার দরকার নেই, বা ধনী মানুষ স্বার্থপর, অথবা টাকা সুখ কিনতে পারে না। এই ধরনের কথা আপনার মনকে টাকার বিরুদ্ধে সেট করে দেয় এবং যখন আপনার মন টাকার বিরুদ্ধে থাকে, তখন টাকা আপনার কাছে আসবে না। অর্থাৎ আপনি টাকা উপার্জনের দিকে মনোনিবেশ করবেন না, এটাই স্বাভাবিক। এটা বোঝার জন্য একটা উপমা ব্যবহার করা যাক। ধরুন আপনি একজন আকর্ষণীয় মেয়ের সঙ্গে ডেটে যাচ্ছেন। আপনি যদি তাকে বলেন আপনি এমন মেয়েদের পছন্দ করেন না যারা তাদের চেহারার যত্ন নেয়, মেকআপ করে বা জিমে যায়, তাহলে সে কি সম্ভবত আপনাকে পছন্দ করবে? করবে না। কিন্তু যদি আপনি বলেন আপনি এমন মেয়েদের পছন্দ করেন যারা নিজেদের যত্ন নেয়, যারা সুস্থ থাকার জন্য ব্যায়াম করে, তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। টাকার ক্ষেত্রেও কিন্তু একই কথা। আপনি যদি টাকার প্রতি নেতিবাচক মনোভাব রাখেন, তাহলে টাকা আপনার কাছে আসবে না। তাই টাকার প্রতি সবসময় ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলুন। টাকাকে একটা হাতিয়ার হিসেবে দেখুন যা আপনার জীবনকে আরও ভালো করতে পারে। টাকা আপনাকে স্বাধীনতা দিতে পারে, আপনার পরিবারের জন্য নিরাপত্তা প্রদান করতে পারে এবং আপনার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যখন আপনি টাকার প্রতি এই ইতিবাচক মনোভাব গড়ে তুলবেন, তখন আপনি দেখবেন টাকা আপনার কাছে আসতে শুরু করেছে। টাকার প্রতি নেগেটিভ মানসিকতা না রেখে আপনি যদি ভাবেন, আমি টাকা তৈরি করতে চাই যাতে আমি আমার পরিবারের জন্যে একটা ভালো জীবন দিতে পারি, তাহলে আপনি টাকার প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তুলবেন এবং এটি আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করবে। ভবিষ্যতে আপনার জীবনটা কেমন হবে সেটার একটা ছবি তৈরি করুন। যেমন হতে পারে আপনার একটা বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, গাড়িতে করে আপনি আপনার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাবেন, অবসরে ঘুরতে বের হবেন, রিটায়ারমেন্ট করার পরে যথেষ্ট টাকা থাকবে আপনার হাতে। তাহলে এই স্বপ্ন আপনাকে টাকা তৈরি করতে এবং পরিশ্রম করতে অনুপ্রেরণা দিবে। নিয়ম তিন, এটা একটা দ্বিগুণ খেলা। টাকার খেলাটা মূলত একটা দ্বিগুণ খেলা। এর মানে হলো আপনার লক্ষ্য হওয়া উচিত আপনার টাকাকে দ্বিগুণ করা। এটা শুনে হয়তো আপনার জটিল মনে হতে পারে, কিন্তু এটা আসলে খুব সহজ। ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখন এক লাখ টাকা আছে। আপনি মাত্র দশ গুণ দূরে আছেন এটাকে দশ লাখ টাকা করার। এভাবে চিন্তা করতে শিখুন এবং কিভাবে এই লক্ষ্যে পৌঁছানো যায় সেটা নিয়ে ভাবুন। কিন্তু এই খেলায় দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। এক, ঝুঁকি নেবার মানসিকতা এবং দুই, সময়ের সীমাবদ্ধতা। আপনার ঝুঁকি নেবার মানসিকতা আপনার বয়স এবং জীবনের পরিস্থিতির উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, যদি আপনার বয়স পঁয়ষট্টি হয়, তাহলে আপনার ঝুঁকি নেবার মানসিকতা বাইশ বছরের তুলনায় কম হবে। আপনি হয়তো নিরাপদ বিনিয়োগ পছন্দ করবেন। অন্যদিকে সময়ের সীমাবদ্ধতা হলো আপনি কত সময়ের মধ্যে আপনার লক্ষ্য অর্জন করতে চান সেটা। ধরুন আপনি দশ বছরের মধ্যে এক কোটি টাকা চান, তাহলে আপনি হিসাব করবেন বর্তমানে আপনার কাছে কত টাকা আছে এবং তা কত সময়ে দ্বিগুণ করতে কত ধাপ পেরোতে হবে, সেটার একটা বাস্তব হিসাব।
এটা আপনাকে কল্পনা করে নিতে হবে অথবা পরিকল্পনা করে তৈরি করতে হবে। আপনি জানবেন আপনার কী ধরনের বিনিয়োগ করতে হবে, কী ধরনের ঝুঁকি নিতে হবে এবং কত সময় লাগতে পারে। নিয়ম চার, টাকাকে প্রলোভিত করুন। টাকা কিন্তু প্রলোভিত হতে পছন্দ করে। এটা একটা প্রলোভনের খেলা। ঠিক যেমন একজন মানুষ মরিয়া ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় না, টাকাও মরিয়া মানুষের প্রতি আকৃষ্ট হয় না। যারা টাকার পেছনে শুধু ছোটে আর ছোটে, এটাকে দেখানোর জন্য বা সবাইকে ইমপ্রেস করার জন্য টাকা তাদের কাছে আসে না, বরং আপনাকে টাকাকে প্রলোভিত করতে হবে। এটা বোঝার জন্য আবার একটা উপমা ব্যবহার করা যাক। ধরুন আপনি একজন আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে ডেটে যাচ্ছেন। আপনি যদি মরিয়া হয়ে তাদের পেছনে ছোটেন, তারা সম্ভবত আপনার থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি আপনি নিজেকে আত্মবিশ্বাসী, আকর্ষণীয় এবং তাদের জন্য মূল্যবান হিসেবে উপস্থাপন করেন, তাহলে তারা আপনার প্রতি আকৃষ্ট হবে। টাকার ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। আপনি যদি টাকার পেছনে মরিয়া হয়ে ছোটেন, তাহলে টাকা আপনার কাছে ধরা দিবে না। কিন্তু যদি আপনি টাকাকে প্রলোভিত করেন, অর্থাৎ আপনি নিজেকে এমনভাবে তৈরি করেন যাতে টাকা আপনার প্রতি আকৃষ্ট হয়, তাহলে আর টাকা আপনার কাছে আসবে। এখন কথা হলো, টাকাকে কিভাবে প্রলোভিত করবেন? প্রথমত আপনাকে জানতে হবে আপনি কি করছেন। টাকা এমন লোকদের পছন্দ করে যারা জানে কিভাবে বিনিয়োগ করতে হয়, কিভাবে ঝুঁকি নিতে হয় এবং কিভাবে সুযোগ কাজে লাগাতে হয়। উদাহরণস্বরূপ ধরুন আপনি একজন ব্যবসায়ী। আপনি যদি আপনার ব্যবসায়ে ঠিকঠাকভাবে বিনিয়োগ করেন, সঠিক সময়ে সিদ্ধান্ত নেন এবং আপনি আপনার গ্রাহকদের ভালোভাবে সেবা প্রদান করেন, তাহলে টাকা আপনার কাছে আসবে। এটাই হলো প্রলোভনের খেলা। আপনি যত বেশি এই খেলায় দক্ষ হবেন, তত বেশি টাকা আপনার কাছে আসবে। একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনি ফ্রিল্যান্সিং করতে চান, কিন্তু অনলাইনে তেমন কোনো কাজ জানেন না, কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ে নেমে পড়লেন, তাহলে কিন্তু আপনি খুব বেশি টাকা ইনকাম করতে পারবেন না। হয়তো অনেক চেষ্টা করে সাদামাটা কিছু কাজ পেতে পারেন, যেগুলোতে খুব বেশি টাকা আসবে না। কিন্তু আপনি যদি নিজেকে কোনো বিশেষ স্কিলে প্রশিক্ষিত করতে পারেন, তাহলে একটা সময় কাজ পেতেই থাকবেন আর পেতেই থাকবেন এবং টাকা ইনকাম করতে থাকবেন। টাকা আপনার কাছে আসতেই থাকবে। নিয়ম পাঁচ, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ। টাকার খেলায় সময় একটা গুরুত্বপূর্ণ উপাদান। ব্যবসায় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটা রেস্তোরাঁ চালাচ্ছেন। আপনি দেখলেন বাজারে একটা নতুন ট্রেন্ড এসেছে, মানুষ ভেগান খাবারের দিকে ঝুঁকছে। এখন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার মেনুতে অবশ্যই ভেগান খাবার যোগ করতে পারেন। এটা আপনার ব্যবসাকে বাড়িয়ে তুলবে। কিন্তু আপনি যদি ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নেন, তাহলে আপনি ক্ষতির মুখে পড়তে পারেন।
তাই সময়ের ব্যাপারটা শিখতে হবে অভিজ্ঞতা থেকে। আমরা জানি এক সময়ের সিডি, ডিভিডি, ক্যাসেট প্লেয়ার এগুলো কিন্তু এখন আর মার্কেটে নেই। সুতরাং যেসব ব্যবসায়ী সঠিক সময়ে এইসব বিজনেস থেকে বের হয়ে এসে অন্য কোনো বিজনেসে নিজেকে ইনভলভ করেছেন, তারাই এখন পর্যন্ত টিকে আছেন। আর যারা সিডি বা ক্যাসেট ব্যবসা থেকে বের হতে পারেননি, তারা কিন্তু সময়ের অতল গহ্বরে হারিয়ে গিয়েছেন। এই পাঁচটা নিয়ম আপনার আর্থিক জীবনকে ম্যাজিক্যালি পরিবর্তন করতে পারে। এগুলো শুধু না শুনে আপনার জীবনে প্রয়োগ করুন, আপনার লক্ষ্য নির্ধারণ করুন, আপনার ঝুঁকি বুঝুন এবং সময় নির্ধারণ করুন। টাকার খেলাটা শিখুন এবং এটাতে জিতুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে মন্তব্য করুন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে অথবা সেটা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করতে। সফল উদ্যোক্তা হওয়ার জন্য Money Matters বিডিতে সাবস্ক্রাইব করুন। আমি বিশ্বাস করি আপনি যদি এই নিয়মগুলো অনুসরণ করেন তাহলে আপনি একদিন আর্থিক সাফল্য অর্জন করবেনই করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।